Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways ALP PYQ Math Class 15 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 17/8/2018 শিফট 3-তে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 14টা ক্লাস দেওয়া হয়ে গেছে, তাই দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে সরল করতে হবে। তাহলে 28 মাইনাস 29 জাস্ট এইটুকুর মান করলে কত পাচ্ছি এখান থেকে আমরা -1 পাচ্ছি। তাহলে এখান থেকে 27 মাইনাস 1 মাইনাস 1 মানে পাচ্ছি এখান থেকে আমরা 28। 26 থেকে 28 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা -2 পাচ্ছি এখান থেকে। তাহলে এই 25 আর এখান থেকে +2 করে পাচ্ছি এখান থেকে আমরা 27। তাহলে আগে রয়েছে 24 থেকে 27 বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা -3। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো 1.004 থেকে 0.4 আমাকে এখান থেকে বিয়োগ করতে বলেছে। এখানে 4 0, এখানে থাকছে 6, এখানে থাকছে আমার 0, 0.604 মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কী বলছে এখানে একটা গোলাকার গ্লাস পাত্রের গলার আকৃতি বলছে না 7 সেমি দীর্ঘ এবং 4 সেমি ব্যাসবিশিষ্ট চোঙের ন্যায়। মানে এইরকম প্রথম দিকের গলাটা এইরকম আছে আর তলার দিকটা এরকমভাবে গোলক টাইপের, ঠিক আছে। আচ্ছা গোলাকার অংশের ব্যাস বলছে কত না 21, সেক্ষেত্রে এখানে ব্যাসার্ধটা কত হচ্ছে এখান থেকে না 21 বাই হচ্ছে 2। সেক্ষেত্রে জল কতটা ধরবে? দেখো সবার আগে আমি বলছি গোলকের অংশটা বার করি, তারপর আমি চোঙটা বার করবো। তাহলে দেখো যেক্ষেত্রে গোলক অংশটা আছে, গোলক অংশের ক্ষেত্রে আয়তনটা কী হবে এখান থেকে না 4-এর 3 পাই আর এর কিউব, তাহলে 4-এর 3 ইন্টু পাই মানে এখান থেকে 22-এর 7। আচ্ছা ব্যাস বলেছে মানে ব্যাসার্ধ হবে এখান থেকে 21 বাই 2 ইন্টু 21 বাই 2 ইন্টু হচ্ছে 21 বাই 2। দেখো এইখান থেকে একটা 2 আসে আর এখান থেকে আসে একটা 4, মানে 8 আসে, যেটা এই দুইয়ের সাথে পুরোপুরি কেটে যায়, একমাত্র এখানে পড়ে থাকবে কি না 11 পড়ে থাকবে। 7 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 3, এই 3 এই 3 এখানে কেটে গেল, তাহলে 21 21 হচ্ছে এখান থেকে 441, তার সাথে 11-র গুণ মানে পাচ্ছি এখান থেকে আমি 4851। এটা হচ্ছে গোলক অংশটার আয়তন। এখন এই চোঙ অংশটার ক্ষেত্রে আয়তনটা কী হবে? চোঙ অংশের ক্ষেত্রে হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, পায়ের মান হচ্ছে এখান থেকে 22-এর 7, আর মানে দেখো এখানে বলেছে ব্যাস এইটা, তার মানে ব্যাসার্ধ কত হবে না 2 করে হবে, তাহলে 2 ইন্টু 2 আর এইচটা কত হবে এখান থেকে 7 হবে। এই সাথে এই সাথে কাটে এখান থেকে দেখো 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 88 পাচ্ছি এখান থেকে আমরা 88, 4851, 4851 প্লাস হচ্ছে 88, এটা হচ্ছে আমার এখানে মোট আয়তন বা এত পরিমাণ জল ধরবে। তাহলে 8 একে 9 পাচ্ছি এখান থেকে 8 5 13 3 হাজার 1, 8 একে হচ্ছে 9, তাহলে 4939 ঘন সেমি, 4939 ঘন সেমি কিন্তু এখানে জল ধরবে। অপশান দেখো অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 10 জন স্টুডেন্টের বলছে একটা গ্রুপের গড় নম্বর বলছে কত না 20, একজন স্টুডেন্ট গ্রুপ ছেড়ে চলে যায়, যার ফলে বাকি স্টুডেন্টদের গড় বেড়ে 21 হয়। ওকে, অর্থাৎ দেখো 10 জন ছিল স্টুডেন্টদের গ্রুপের গড় নম্বর ছিল কত না 20, তো একজন চলে গেছে, তারপরে গড়টা বেড়ে কত হচ্ছে না 21 হচ্ছে, কিন্তু আরও একজন স্টুডেন্ট যোগদান করে, যার ফলে গ্রুপের গড় নম্বর একটু কমে 20.6 হয়। যে চলে গেল এবং যে যোগদান করলো তাদের মধ্যে গড় কত হবে? দেখো প্রথমে দেখো যে চলে যাচ্ছে, যে লেফট করছে তার গড়টা মানে তার বয়সটা কত হবে এখান থেকে দেখো, দেখো এমনিতে গড় নম্বরটা সরি, দেখো এমনিতে প্রত্যেকের গড় বলেছিল 20, তাহলে নিশ্চয়ই সে 20-র কম নিয়ে গেছে, কারণ সে কম নিয়ে যাওয়ার জন্য গড়টা কিন্তু বাড়ছে। যদি আমি এখান থেকে কম বেরিয়ে যাই তবেই কিন্তু গড়টা বাড়বে, যদি এখান থেকে বেশি বেরিয়ে যেত তাহলে কী হতো না গড়টা কমতো। তাহলে এখান থেকে কিন্তু 1 করে কিন্তু এখানে বেড়েছে, 1 করে বেড়েছে মানে দেখো প্রত্যেকেরই কিন্তু 1 করে বাড়ছে এখান থেকে। তো কজনের বেড়েছে দেখো এখান থেকে 10 থেকে তো এখন আর 10 জন তো নেই, তাহলে 10 থেকে 1 কমে মানে 9 জন হয়েছে, 9 ইন্টু 1 তার মানে 20 মাইনাস এখানে পাচ্ছি 9 মানে এখানে হচ্ছে 11, তাহলে এইটা হচ্ছে 11, যে বেরিয়ে গেছে তার নাম্বার কত না 11। এখন দেখো 21 থেকে হয়েছে কত এখান থেকে না 20.6 হচ্ছে, তার মানে দেখো এখান থেকে 0.4-এর কিন্তু একটা ডিফারেন্স পাচ্ছি আমরা এখানে, যে চলে গেল মানে যে যোগদান করছে তার ফলে গ্রুপের গড় নম্বর একটু কমে কত হচ্ছে না 20.6 হচ্ছে। ওকে, অর্থাৎ যে জয়েন করছে তার ক্ষেত্রে কি হবে দেখো, যদি বেশি নিয়ে ঢুকতো সেক্ষেত্রে কিন্তু বাড়তো, তা নিশ্চয়ই সে কম নিয়ে ঢুকেছে, কত কম নিয়ে ঢুকেছে নিশ্চয়ই সে 21-এর কম নিয়ে ঢুকেছে, কারণ গড়টা ছিল 21, এখন 21-এর কম নিয়ে ঢুকেছে মানে দেখো 0.4 কম নিয়ে ঢুকেছে। মোট কতজন আছে এখানে দেখো, দেখো এখানে ছিল 9 জন, 9 আর তাকে নিয়ে 10 মানে সেই আবার 10 জনে ফিরে গেলাম এখান থেকে, তাহলে 21 মাইনাস 4 মানে পাচ্ছি এখানে কত না 17 পাচ্ছি এখান থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে চলে গেছিলো আর যে ঢুকলো তাদের মধ্যে গড় কত, মানে 17 যোগ হচ্ছে 11 বাই হচ্ছে 2, 28 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে কত আমি 14 পাচ্ছি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 5 জন পুরুষ বা 10 জন মহিলা একটা কাজ 20 দিনে করতে পারে, সেক্ষেত্রে 3 জন পুরুষ এবং 4 জন মহিলা কাজটা কতদিনে করতে পারবে? 5 মেন সমান সমান হচ্ছে 10W, এখান থেকে এম সমান সমান পাচ্ছি এখান থেকে আমি 2W। এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে 3M plus 4W, দেখো 3M মানে কি না 3 ইন্টু 2 মানে পাচ্ছি এখান থেকে আমি 6W plus হচ্ছে 4W, মানে আলটিমেট হয়ে গেল কত না 10W, অর্থাৎ 3 জন পুরুষ আর 4 জন মহিলা সমান হচ্ছে 10 জন মহিলার সাথে সমান। আচ্ছা প্রথমেই দেওয়া আছে কিনা 10 জন মহিলা মানে 10W কাজটা করছে হচ্ছে 10 দিন 20 দিনে মানে ইন্টু 20 সমান সমান, পরের দিকেও পাচ্ছি কত আমি না 10W পাচ্ছি, কাজটা করছে ধরলাম এখান থেকে ডি দিনে, সেখানে ডি মান পাচ্ছি এখান থেকে কত না 20 পাচ্ছি, 20 দিন সম্পূর্ণ করবে, অর্থাৎ অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো 14 21 35 লসাগু, দেখো 14 মানে হচ্ছে 2 ইন্টু 7, 21 মানে হচ্ছে 3 ইন্টু 7 মানে 3 নেওয়ার কথা, আর 35 মানে হচ্ছে এখান থেকে 5 ইন্টু 7, জাস্ট এখান থেকে 5 নিয়ে নাও, তাহলে 3 5 15 আর 2 হচ্ছে 30, 30 ইন্টু 7 মানে পাচ্ছি এখান থেকে আমরা 210, 210 হচ্ছে এখানে আমাদের লসাগু। ওকে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে একটা দ্বিঘাত সমীকরণে দুটো বীজ, একটা হচ্ছে এক্স সমান সমান হাফ, একটা হচ্ছে এক্স সমান সমান মাইনাস 1/3, সেক্ষেত্রে সমীকরণ থেকে কি লেখা যেতে পারে? দেখো এই যে বীজ থেকে লিখতে পারি কি না 2x minus 1 is equals to 0, এটা একটা ফ্যাক্টর, আর এখানে দেখো 3x plus 1 is equals to 0, এটা একটা ফ্যাক্টর। তো সমীকরণটা কী হবে না এই দুটো ফ্যাক্টরের গুণ, তাহলে সেক্ষেত্রে হবে কি না 3x plus 1 into 2x minus 1 is equals to 0। দেখো 3x plus 1, 3x plus 1 এখানে আছে, এই দুটো তো হবে না, 3x plus 1-এর সাথে দেখো 2x minus 1, মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট। ওকে, অপশান সি হচ্ছে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে, দুটো পাইপ যখন একা কাজ করে তখন 2 ঘন্টা এবং 3 ঘন্টায় চৌবাচ্চাকে পূর্ণ করতে পারে, যেখানে তৃতীয় পাইপ চৌবাচ্চাটাকে বলছে 6 ঘন্টায় খালি করতে পারে। তিনটে পাইপকে একসাথে খোলা হয় তখন বলছে চৌবাচ্চাটি 1/6 অংশ পূর্ণ ছিল, কত সময় লাগবে এটা সম্পূর্ণ পূর্ণ হতে? আচ্ছা দেখো আমি ধরলাম এখানে এ পাইপটা 2 ঘন্টায় ভর্তি করতে পারে, বি পাইপটা 3 ঘন্টায় ভর্তি করতে পারে, আর সি পাইপ মানে থার্ড পাইপটা কিন্তু এখানে 6 ঘন্টায় খালি করতে পারে। 2 3 6 লসাগু করলে সেই 6ই হবে, অর্থাৎ এখান থেকে পাচ্ছি হচ্ছে 3 হচ্ছে এফিসিয়েন্সি, এর হচ্ছে 2, আর এর হচ্ছে কিন্তু এখান থেকে 1 হচ্ছে এফিসিয়েন্সি। আচ্ছা দেখো চৌবাচ্চাটি বলছে 1/6 অংশ পূর্ণ ছিল, মানে নিশ্চয়ই 6 ইন্টু 1/6 মানে দেখো এক অংশ অলরেডি পূর্ণ ছিল, তাহলে পড়ে আছে কত, রিমেনিং কাজ কত পড়ে আছে না 6 মাইনাস 1 মানে 5 পূর্ণ করতে বাকি আছে। সেক্ষেত্রে এইটা পূর্ণ করতে কত সময় লাগবে না 5 হচ্ছে, দেখো এখানে আমাদের বাকি আছে 5, ওকে। আর এখান থেকে এফিসিয়েন্সি কী হবে দেখো এখান থেকে 3 প্লাস 2, দেখো 3 যাচ্ছে, 3 ভর্তি হচ্ছে, 2 ভর্তি হচ্ছে, আর এখানে কিন্তু গিয়ে 1 কিন্তু আলটিমেট এখান থেকে খালি হচ্ছে, মানে 5 থেকে 1 বিয়োগ করলে হয় 4, তাহলে 5/4 এটা কিন্তু আমাদের বেরোচ্ছে কি না ঘন্টা। অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি কি না 1 ঘন্টা আর 1/4 ইন্টু 60 করে পাচ্ছি এখানে আমরা 1 ঘন্টা 15 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিটে কিন্তু বাকি যে 5 অংশ পড়ে আছে সেটা কিন্তু ভর্তি হয়ে যাবে, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট লাগবে সম্পূর্ণ পূর্ণ হতে এটা, ওকে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে 60/75 সমান হচ্ছে 4/x এর সাথে, সেক্ষেত্রে এক্স এর মানটা কত হবে 60 বাই হচ্ছে 75 সমান সমান পাচ্ছি এখান থেকে আমি 4 বাই হচ্ছে এক্স, 4 দিয়ে গেল হচ্ছে এখানে আমরা 15, 15 দিয়ে গেল হচ্ছে এখানে 5, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 5, 5, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে নিচে ছবিতে বলছে মানুষের শরীরে বিভিন্ন মৌল দেখানো হয়েছে, বলছে কোন দুই মৌলের প্রায় একই শতাংশের প্রয়োজন হয় আমাদের শরীরের জন্য। ক্যালসিয়াম 40, ম্যাগনেসিয়াম এখানে 18, 25% হচ্ছে আয়রন, পটাশিয়াম আর সোডিয়াম দেখো 8% আর 9%। দেখো 8 আর 9টাই কিন্তু একটু কাছাকাছি, বাকি তো সব দূরে দূরে অনেক। তাই একমাত্র বলতে পারি কি না সোডিয়াম আর পটাশিয়ামটা প্রায় প্রায় কাছাকাছি, সোডিয়াম পটাশিয়াম মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে সরল করতে বলছে 18 ভাগ 6 মানে এখানে পাচ্ছি আমি -3। আচ্ছা এখানে দেখো রয়েছে আমাদের -6 আর ইন্টু 3 মানে পাচ্ছি এখানে আমি -18, তাহলে 12 -18 -3, তাহলে এখানে পাচ্ছি 12 -21, এখানে পাচ্ছি কত না -9 পাচ্ছি। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে কৃষ্ণা সাইকেল চালিয়ে নির্দিষ্ট বেগে 90 কিমি দূরত্ব অতিক্রম করে, যদি সে প্রতি ঘন্টায় 3 কিমি মন্থর চালাতো তবে আরও 5 ঘন্টা লাগতো গন্তব্যে পৌঁছাতে, সেক্ষেত্রে কৃষ্ণা প্রকৃতপক্ষে কত কিমি পার ঘন্টা বেগে সাইকেল চালিয়েছিল? আমি ধরলাম ভি বেগে চালিয়েছিল, পরের দিকে বেগ কত হচ্ছে না ভি -3 হচ্ছে। এখন দেখো 90 কিমি যেতে লাগছে কত না 90 বাই ভি সময়, আর এই বেগে যেতে লাগছে কত 90 বাই হচ্ছে ভি -3 সময়, ঠিক আছে। এখন দেখো এদের মধ্যে যে অন্তরটা হবে না সেটা কত হবে না 5 ঘন্টা, কারণ এইটা হচ্ছে একটা সময়, এটা হচ্ছে একটা সময়, তো সেক্ষেত্রে কোনটা আগে হবে নিশ্চয়ই এটা আগে হবে, কারণ এখান থেকে ভি -3টা কিন্তু ভি থেকে ছোট।
যখন আমি 1 বাই করে দেবো সঙ্গে সঙ্গে কী হবে, এটা ভি মাইনাস, এটা 1 বাই ভি মাইনাস এটা কিন্তু বড় হয়ে যাবে। তাই 90 বাই ভি মাইনাস 3 থেকে 90 বাই ভি বিয়োগ করলে পাবো এখান থেকে কত না 5 ঘন্টা। তো এখান থেকে 90 কমন তোলা যায়, আর কি দেখো এখান থেকে ভি মাইনাস ভি, তাহলে উপর থেকে জাস্ট 3 পড়ে থাকে, ভি ইন্টু ভি মাইনাস 3 সমান সমান পাচ্ছি এখান থেকে কত না 5, 5 18 হচ্ছে 90। এখান থেকে কী পাচ্ছি আমি এখান থেকে ভি ইন্টু ভি মাইনাস 3 সমান পাচ্ছি এখান থেকে আমি 54। আর অপশান দেখো, যদি আমি এখানে ভির জায়গায় 15 বসে তাহলে কী হবে না 15 ইন্টু হচ্ছে 15 মাইনাস 3 মানে 12, 180 হয়, এটা বাদ দেওয়া হচ্ছে না। 18 বসো তাহলে 18 ইন্টু 18 মাইনাস 3 মানে 15, এটাও হচ্ছে না, বাদ দাও এখান থেকে। 9 ইন্টু 9 মাইনাস 3 দেখো 6 9 হচ্ছে 54, তোমাদের মিলে যাচ্ছে, অর্থাৎ অপশান সি হচ্ছে আমার এখানে রাইট, অর্থাৎ ভির মানটা হচ্ছে এখান থেকে 9 কিমি পার ঘন্টা। ওকে, 9 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে, দুটো সংখ্যার গুণফল বলছে এখানে 20, তাদের মধ্যে একটা যদি 1.25 হয় সেক্ষেত্রে অপরটা কত? তাই একটা দেখো কত না 125 বাই হচ্ছে 101টা, আমি ধরলাম অপরটা হচ্ছে এখান থেকে ওয়াই, তাহলে এখান থেকে 20-র মান মানে এখানে সমান সমান 20 হলে ওয়াইয়ের মানটা কত হবে? 25 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 5, 25 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা দেখো 4 পাচ্ছি, 5 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 4, তাহলে ওয়াইয়ের মানটা পাচ্ছি এখানে কত না 16 পাচ্ছি। অপশান সি হচ্ছে রাইট এখানে। নেক্সট চলো, দুটি জল লেবুর মিশ্রণে বলছে জল এবং লেবুর অনুপাতে বলছে কি আছে না 5:1, আর পরেরটাতে বলছে 3:1 অনুপাতে আছে, এদেরকে 3:2 অনুপাতে মেশানো হলো। তাহলে এখানে বলছে ফাইনাল মিশ্রণে লেবু এবং জলের অনুপাত কত হবে? দেখো প্রথমটাতে দেখো জল আছে কত, এখান থেকে দেখো আছে কত না এখান থেকে 5/6, আর এখান থেকে দেখো লেবু আছে কত এখান থেকে, বা লেমন ধরছি আমি এটা, লেমন আছে কত এখান থেকে না 1/6। আচ্ছা সেকেন্ডটার ক্ষেত্রে দেখো কী হচ্ছে এখান থেকে না ওয়াটার আছে এখান থেকে 3/4, আর এখান থেকে লেমন আছে কত এখান থেকে 1/4। সাপোজ আমি এখান থেকে নিচ্ছি 3x আর এখান থেকে নিচ্ছি আমি 2x, কারণ এখানে বলেছি কি না 3:2। সেক্ষেত্রে কী হবে দেখো আমাদের দরকার কি না টোটাল লেবু is to total জল। ওকে দেখো এখানে লেবু বানিয়ে কত পাচ্ছি আমি 3x by পাচ্ছি এখান থেকে 6, আর এখানে পাচ্ছি কত আমি 2x by পাচ্ছি এখান থেকে আমি 4। আচ্ছা এখানে দেখো জল পাচ্ছি কত এখান থেকে পাচ্ছি আমরা 15x by হচ্ছে এখান থেকে 6, আর এখানে পাচ্ছি আমি কত না 6x by হচ্ছে এখান থেকে 4। দেখো 12 যদি লসাগু হয় সেক্ষেত্রে কী হচ্ছে না এখানে 2 পাচ্ছি মানে 6x, আর এখানে পাচ্ছি আমি 3 মানে এখানে পাচ্ছি আমি 6x, মানে সেই কিন্তু আমার এখান থেকে 12x আসছে। 12 লসাগু করলে এখানে পাচ্ছি আমি 2 মানে 3 দুগুণে 6x পাচ্ছি এখান থেকে আমি 3 মানে 3 দুগুণে এখানে হচ্ছে আমাদের 6x, ঠিক আছে। আর এখানে দেখো 12 লসাগু করলে পাচ্ছি কত না 2 মানে পাচ্ছি এখানে আমি 30x পাচ্ছি, আর 4 3 মানে 3 6 এখানে 18 পাচ্ছি, মানে এখানে পাচ্ছি কত না 48x। তো এখানে অ্যান্সার কত হবে এখান থেকে তোমার দেখো 12 is to হচ্ছে 48, তাহলে অ্যান্সার হচ্ছে এখান থেকে 1:4, ঠিক আছে। অপশান দেখো কি হচ্ছে এখান থেকে, অপশান দেখো এখানে কিন্তু 4:1 আছে, যেটা আমাদের 1:4-এর কাছাকাছি। তাহলে কিন্তু আমাদের প্রশ্নটা হয় এখানে জল ও লেবুর অনুপাত হবে, তবেই কিন্তু এটা কী হবে এখান থেকে জলটা হচ্ছে মানে এখানে 4 আর লেবুটা হচ্ছে এখানে 1, ঠিক আছে। কোশ্চেনটা একটু হয়তো মিসপ্রিন্ট আছে কোনোভাবে, জলটা আগে যাবে লেবুটা যাবে পরে, তবেই কিন্তু আমাদের অপশান সি এখানে রাইট অ্যান্সার হবে। নেক্সট চলো কী আছে দেখো, বলছে এখানে সরল করতে বলছে 12 ভাগ 4 মানে পাচ্ছি এখানে আমি 3, তাহলে -7 -3 মানে আলটিমেট এখান থেকে হচ্ছে -10। আগে রয়েছে একটা মাইনাস, এই মাইনাসটা রয়েছে, তাহলে এখানে হয়ে গেলো একটা +10 হয়ে গেল, তাহলে -4 + 10 মানে 6 হচ্ছে অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে এখানে রাইট। নেক্সট চলো কী বলছে এখানে দেখো 46%-এর 150, তাহলে 46 বাই হচ্ছে 100 ইন্টু হচ্ছে 150, 50 দিয়ে সরি 25 দিয়ে কাটো এটাকে, 50 দিয়ে কাটছি সরি 3, এখানে হচ্ছে 2, 2 দিয়ে কাটো পাচ্ছি এখানে আমরা 23, 23 ইন্টু 3 মানে পাচ্ছি এখানে আমরা 69, কী হলো এটা দেখিনি, 69 হচ্ছে এখান থেকে আমাদের 46%, হ্যাঁ 69ই হবে, 69 দেখো অপশান নেই এখানে, অপশান তাহলে ভুল আছে এখানে কোনোভাবে। দেখো এমনিতে 50% হলে কত হয় না 75 হয়, তার থেকেও কম, তো নিশ্চয়ই 69ই তো হবে, এখানে আর অন্য কোনো অপশান নেই, এখানে অপশানটা ভুল আছে এখানে। নেক্সট চলো কী বলছে দেখো, জুনকো বলছে এখানে 12% ক্ষতিতে 220 টাকা একটা দ্রব্য বিক্রি করে, 10% লাভে বিক্রি করতে চাইলে কতটা দাম বাড়াতে হবে, ঠিক আছে। দেখো এইটা হচ্ছে আমাদের এখান থেকে এসপি 220, এটা হচ্ছে এসপি। এখন এটা বিক্রি করে তার কিন্তু ক্ষতি হয়েছে 12% ক্ষতি হয়েছে। সিপিটা কত এখান থেকে 220 ইন্টু 100 বাই হচ্ছে এখান থেকে 88, 44 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 44 5-এ এইটা, 44 2-এ হচ্ছে এইটা, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখানে 50, মানে 250 টাকা কিন্তু এখানে আমাদের কেনা দাম। এখন যদি আমি 10% লাভ করতে চাই সেক্ষেত্রে আমাদের বিক্রয় মূল্য কত হতে হবে না 250-এর ওপর হচ্ছে এখান থেকে 110 বাই 100, মানে এখানে পাচ্ছি কত আমি 275 হতে হবে, অর্থাৎ দামটা বাড়াতে হবে কত এখান থেকে না 275 থেকে 220 বিয়োগ করে দাও, পাচ্ছি কত এখান থেকে না 55 টাকা কিন্তু এখানে বাড়াতে হবে। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে যখন জন জিলের থেকে 15 বছরের ছোট, জিল যদি এক্স হয়, জিল যদি এক্স হয় সেক্ষেত্রে জন কী হবে এখান থেকে না এক্স মাইনাস 15 হবে। ওকে, এখন 12 বছর আগে জিলের বয়স জনের তখনকার বয়সে 1.5 গুণ ছিল, তাহলে জিল এখন এত বছর বয়সী। দেখো 12 বছর আগে জিলের বয়স, জিল কি ছিল না নিশ্চয়ই এক্স মাইনাস 12 ছিল, এটা হচ্ছে জিলের বয়স ছিল। তখনকার জনের বয়স কত ছিল না এক্স মাইনাস 15 এখন আছে, আগের 12 মানে এখান থেকে আরও 12 বিয়োগ, তার 1.5 গুণ মানে হচ্ছে 3-এর 2 গুণ, 2 দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমি 2x minus পাচ্ছি এখান থেকে 24, এখানে পাচ্ছি আমি 3x, দেখো 15 12 হচ্ছে 27, মানে পাচ্ছি এখানে আমি 81। আচ্ছা এটা দেখো বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা এক্স এর মান পাচ্ছি এক্স, আর এটা এবার এখানে পাচ্ছি আমি 81 থেকে 24-এর বিয়োগ 7 2 1 3 5, এখানে পাচ্ছি কত না এক্স এর মানটা পাচ্ছি এখানে আমি 57, অর্থাৎ জিল কিন্তু এখন 57 বছর বয়সী। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো কি বলছে এখানে, দেখো বলছে নিচের গ্রাফে বলছে গ্রেড 4 স্টুডেন্টদের পছন্দের ফল দেখানো হয়েছে, সব থেকে কম পছন্দের ফল কোনটা, সব থেকে দেখো খাটো গ্রাফ কোনটা, এইটা গ্রাফ অর্থাৎ আঙুর হচ্ছে সব থেকে কিন্তু কম পছন্দ করছে, অপশান বি হচ্ছে রাইট। নেক্সট চলো একটা সংখ্যা 26% যদি 65 হয়, থেকে সংখ্যাটা কত আমি ধরলাম এক্স হচ্ছে সংখ্যাটা, তার 26 মানে 26/100 সমান সমান পাচ্ছি এখান থেকে আমি 65, 13 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 2, 13 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 5, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 50 পাচ্ছি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত না 250 পাচ্ছি, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 250। অপশান বি হচ্ছে এমনিতে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 3x plus y, 3x plus y is equals to 1, আর এখানে বলছে px plus 2y সমান সমান 5 এর কোনো রকম সসীম সমাধান থাকবে না যদি। দেখো সেক্ষেত্রে কী হয় না এক্স এর কোএফিসিয়েন্ট বাই হচ্ছে এক্স এর কোএফিসিয়েন্ট পি সমান সমান ওয়াই এর কোএফিসিয়েন্ট বাই হচ্ছে এখানে ওয়াই এর কোএফিসিয়েন্ট কত না 2, সেক্ষেত্রে পির মান পাচ্ছি কত এখান থেকে না 6, তাহলে পির মান 6 হলে তবে কিন্তু কোনো রকম সমাধান থাকবে না। নেক্সট চলো দেখো সরল করতে বলছে এখান থেকে 1 by 1 plus sine theta, okay, আর এখানে পাচ্ছি 1 by 1 minus sine theta. তো এক কাজ করে হচ্ছে লসাগু করি, তাহলে এখানে পাচ্ছি কত 1 প্লাস সাইন থিটা, আর এটা ইন্টু হচ্ছে 1 মাইনাস হচ্ছে সাইন থিটা, উপরে থাকছে কি এখান থেকে 1 মাইনাস সাইন থিটা প্লাস হচ্ছে 1 প্লাস সাইন থিটা, তো এখান থেকে সাইন থিটা কেটে গেল, তাহলে 2 বাই এখানে দেখো পাচ্ছি কি আমি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, কারণ এটা a plus b a minus b কী হয় এটা a square minus b square। দেখুন এটা মানে হচ্ছে আবার এখান থেকে কি না কস স্কোয়ার, আচ্ছা এটা উপরে উঠলে কি হয়ে যায়, এটা হয়ে যায় এটা আমাদের সেক স্কোয়ার হয়ে যায়, তাহলে 2 sec square theta, option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, দেখো বলছে এখানে আজকে লাস্ট কোশ্চেন এটা বলছে এখানে 5:49 PM এই যে সময়টা আছে এই সময় ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যে সৃষ্ট দুটি কোণের মধ্যে ক্ষুদ্রতর কোণটির পরিমাপ কত। দেখো যে কোনো কোণ পরিমাপের ক্ষেত্রে সবথেকে ভালো হচ্ছে একটা সূত্র হচ্ছে কি না মোডের মধ্যে 11/2 হচ্ছে m into minus 30 h, এইটা হচ্ছে ফর্মুলা, যেখানে এমটা বোঝাচ্ছে মিনিট, যার মান এখানে দেওয়া আছে কত না 49, আর এইচটা বোঝাচ্ছে এখানে ঘন্টা, যার মান দেওয়া আছে এখানে কত না 5। আচ্ছা এখানে পাচ্ছি কত আমি 11/2 ইন্টু হচ্ছে 49 মাইনাস 30 ইন্টু হচ্ছে 5। আচ্ছা 49 ইন্টু 11 মানে পাচ্ছি এখানে আমি কত না, এখানে পাচ্ছি আমি হচ্ছে 539, 539কে আবার যদি 2 দিয়ে ভাগ করি পাচ্ছি এখানে কত না 2 দুগুণে 4, 26 দুগুণে মানে এখানে পাচ্ছি আমি কত না 26 দুগুণে 52, 9 দুগুণে, তো 269.5 পাচ্ছি এখান থেকে আমরা 269.5 পাচ্ছি, আর এখানে পাচ্ছি কত আমি 150 পাচ্ছি। আচ্ছা দেখো বিয়োগ করছি, এখানে পাচ্ছি কত আমি দেখো এখানে পাচ্ছি 0.5 থাক এখান থেকে 19 আর আগে রয়েছে 1, 119.5 ডিগ্রি, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে 269.5 থেকে যদি আমি এখান থেকে 150 বাদ দিয়ে দিই তাহলে পাচ্ছি কত আমি এখান থেকে 119.5, ঠিকই আছে, ঠিকই করেছি আশা করি। 26 দুগুণে 52, 1 9 18 ঠিকই আছে এটা, তাহলে 119.5 ডিগ্রি হচ্ছে আমার এখানে অ্যান্সার। এই ফর্মুলাটা মনে রাখলে কিন্তু আমাদের অঙ্কটা খুব তাড়াতাড়ি করা যাবে এখান থেকে। তো এই ছিল আমাদের এই ক্লাসটা। ক্লাসে ভালো লাগছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, আজকে করে পরের পাঠের জন্য ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।